মহাবিশ্বকে আমরা এখন যেভাবে দেখি সেটিতে পুরো পরিবর্তন আনবে প্রায় ২৭০০ মিটার উঁচুতে অবস্থিত চিলির এই অবজারভেটরি।
আমরা বিশ্ব জ্যোতির্বিদ্যার বর্তমান এবং সর্বোপরি ভবিষ্যৎ।
Nosotros somos la ventana al universo hoy día. Somos el presente de la astronomía mundial y el futuro, sobre todo.
এই টেলিস্কোপের সঙ্গে বিশ্বের সবচেয়ে বড় ডিজিটাল ক্যামেরা যুক্ত করা হবে। আয়নার আকার ৮.৪ মিটার, খরচ হয়েছে $১৬৫ মিলিয়ন। যুক্তরাষ্ট্রের জ্বালানি মন্ত্রণালয় এর খরচ দিচ্ছে। ক্যালিফোর্নিয়ার স্ট্যানফোর্ড বিশ্ববিদ্যালয়ের স্ল্যাক গবেষণাগারে এটি তৈরি করা হয়েছে।
Hoy día los científicos piden observar algo específico porque tienen una teoría que quieren comprobar.
আজকাল বিজ্ঞানীরা নির্দিষ্ট কিছু পর্যবেক্ষণ করতে বলেন, কারণ তাদের একটি তত্ত্ব রয়েছে যা তারা প্রমাণ করতে চান।
Nosotros lo que vamos, entonces el telescopio apunta a un espacio específico del cielo en un momento determinado por horas, muchas veces, o por varias noches.
তাই টেলিস্কোপটি আকাশের একটি নির্দিষ্ট স্থানে একটি নির্দিষ্ট সময়ে কয়েক ঘন্টার জন্য বা কয়েক রাতের জন্য নির্দেশিত করা হয়।
Lo que nosotros vamos a hacer es sacarle foto a todo y que los científicos sean capaces de generar sus propias hipótesis y tesis directamente desde lo que nosotros les vamos a ir entregando en tiempo real.
আমরা যা করতে যাচ্ছি তা হলো সবকিছুর ছবি তোলা। এগুলো আমরা রিয়েল টাইমে দিতে পারবো। তখন বিজ্ঞানীরা সেগুলো দিয়ে তাদের নিজস্ব অনুমান ও থিসিস তৈরি করতে সক্ষম হবেন।
এরই মধ্যে ১৪৪ মেগাপিক্সেলের টেস্ট ক্যামেরা দিয়ে পাওয়া ফল সবাইকে অবাক করেছে। নতুন ক্যামেরার মেগাপিক্সেল হবে ৩২০০, ফলে অসাধারণ দৃশ্য দেখা যাবে। এই প্রকল্পের মাধ্যমে তোলা একটি ছবি দেখাতে ৪০০টি আলট্রা HD TV screen লাগবে।
Cambiando entre de fotografías de color hasta el video HD del universo.
আমরা মহাবিশ্বের রঙিন ছবি থেকে HD ভিডিওর দিকে যাচ্ছি, অর্থাৎ সাদা কালোর যুগ পেছনে ফেলে যাচ্ছি।
Está saltando todos estos etapas de televisor en blanco y negro y eso está saltando directamente de fotografía de colores hasta un video de HD.
আমরা রঙিন ছবি থেকে সরাসরি HD ভিডিওর দিকে যাচ্ছি।
টেলিস্কোপটি স্থির পর্যবেক্ষণ থেকে হাজার গুণ গতিশীল পর্যবেক্ষণের দিকে যাবে।
Con esta comparación automática de imágenes noche tras noche, el sistema va a poder detectar, por ejemplo, si alguna estrella explotó, se transformó en supernova, si alguna estrella dejó de brillar, si algún cuerpo como algún asteroide se viene acercando hacia la Tierra.
রাতের পর রাত পাওয়া ছবিগুলো বিশ্লেষণ করে সিস্টেমটি শনাক্ত করতে সক্ষম হবে যে কোনো তারা বিস্ফোরিত হলো কিনা, এটি supernova হয়ে গেল কিনা, কিংবা কোনো তারা জ্বলা বন্ধ করে দিল কিনা।
ধারণা করা হয় বর্তমানে আমরা মহাবিশ্বের মাত্র ৫% সম্পর্কে জানি। ক্যামেরাটি যখন কাজ শুরু করবে তখন বাকি ৯৫% সম্পর্কেও জানা যাবে বলে আশা করা হচ্ছে।
La gracia que tiene este sistema integrado de los espejos y de la cámara es que va a permitir ver muy lejos o va a permitir ver objetos que son muy, muy, muy tenues y que hoy día no son visibles a ningún telescopio, mucho menos al ojo humano.
আয়না ও ক্যামেরার এই সমন্বিত ব্যবস্থার সুবিধা হলো আপনি খুব দূরে দেখতে পারবেন অথবা আপনি খুব ক্ষীণ বস্তু দেখতে সক্ষম হবেন, যেগুলো কোনো টেলিস্কোপে দেখা যায় না, মানুষের চোখে তো নয়।
Y además, como va a tener un movimiento muy rápido por noche, va a ser capaz de captar muchas imágenes que van a ser comparadas durante 10 años para ver cómo van cambiando esos objetos y cómo va cambiando el movimiento, la vida y la muerte de las estrellas, de los planetas, de cómo nacen, cómo se extinguen, cómo funcionan.
উপরন্তু যেহেতু এটি প্রতি রাতে অনেক দ্রুত চলাচল করবে, তাই এটি অনেক ছবি তুলতে সক্ষম হবে যেগুলো 10 বছর ধরে তুলনা করা সম্ভব হবে। ফলে এই বস্তুগুলি কিভাবে পরিবর্তিত হচ্ছে এবং কিভাবে নক্ষত্র ও গ্রহগুলির গতিবিধি, জীবন ও মৃত্যুতে পরিবর্তন হচ্ছে তা দেখা যাবে।
চলতি বছরেই ক্যামেরাটি চালু করতে কাজ করছেন বিজ্ঞানীরা।
Y ajustes de la cámara.